আজকে আমাদের পডকাস্টে রয়েছে Dr. Sayar Karmakar. তো Dr. Sayar Karmakar এর কাছ থেকে আমরা পুরোটা শুনবো তিনি কি করেন, এবং প্রথমে আমি শুনে নেব তার স্কুল জীবন থেকে পিএইচডি পর্যন্ত তিনি কোন স্কুলে পড়েছে, ইংলিশ মিডিয়াম না সেটা বাংলা মিডিয়াম, তারপরে কলেজ, তারপরে পিএইচডি, পুরোটাই তার কাছ থেকে আমরা শুনে নেব। তো সায়র, তুমি বলো তোমার জার্নিটা, তুমি একটু আমাদেরকে জানাও।
আচ্ছা, thank you আমাকে এই পডকাস্টে ইনভাইট করার জন্য। I am very very honoured যে এখানে কথা বলছি। তো আমার নাম সায়র কর্মকার। আমি কলকাতার দক্ষিণে একটা সাবার্ব, শহরতলি সোনারপুর বলে, সেখানে বড় হয়েছি। তো সেখানে আমি লোকালি একটা স্কুল ছিল সারদা বিদ্যাপীঠ, সেই স্কুলেই আমি পড়েছি। পুরোটাই আমি ওই সেম স্কুলেই পড়েছি, কারণ যাতায়াত করা আর একটু দূরের কলকাতার স্কুলে যাতায়াত করা কঠিন হতো। তো সেই ব্যাপারে আমি খুবই প্রাউড যে মানে আমি ওই স্কুলে পড়েছি, ওই স্কুল থেকে আমি বড় হয়েছি। স্কুলটা বাংলা মিডিয়াম ছিল, ইংরেজি বলার কোনো আমাদের ইয়ে ছিল না, বাট আমি এমনি ক্লাসে ভালোই করতাম। তো ইংরেজি বলাতে হয়তো অতটা কনফিডেন্স ছিল না, কিন্তু কখনো বলতে হলে বলতে পারবো এইটুকু আমি পারতাম আর কি। তো তারপরে গিয়ে আমি স্কুলের পরে আমি ISI বলে একটি ইনস্টিটিউট আছে, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, নর্থ কলকাতার বরানগরে। তো that is called like the premier institute of statistics in India. তো ওখানেই কাইন্ড অফ স্ট্যাটিস্টিক্স এর জন্ম হয় ইন্ডিয়ায়। তো সেইখানে আমি চান্স পাই, সেটা একটা রিটেন এক্সাম দিয়ে, তার ইন্টারভিউ দিয়ে, তো এরকম মানে এই প্রসেসটার মধ্যে দিয়ে সেইখানে আমি চান্স পাই। তো সেইখানে আমি ব্যাচেলার্স ডিগ্রি করি 3 বছরের, বিস্ট্যাট বলে, আলাদা করে, মানে বিএসসি উইথ স্ট্যাটিস্টিক্স এর থেকে আলাদা নাম বিস্ট্যাট বলে। তারপরে 2 বছরের মাস্টার্স প্রোগ্রাম আছে যেটাকে এমস্ট্যাট বলে। তো এই বিস্ট্যাট আর এমস্ট্যাটের পরে আমি পিএইচডি অ্যাপ্লিকেশন করি আমি ইন্ডিয়ার বাইরে, মোস্টলি আমেরিকাতেই সব করি, কানাডার দুটো জায়গায় করেছিলাম। তো সেইখানে আমি পিএইচডি তে বিভিন্ন জায়গায় অ্যাডমিট পাই, বিভিন্ন জায়গায় আমার অ্যাডমিশন আসে। তো এগুলো ফান্ডেড অ্যাডমিশন হয়, সুতরাং মানে চিন্তা করতে হয় না। মাস্টার্স এর থেকে একটু ডিফারেন্ট, কারণ হচ্ছে যে এগুলোতে ফান্ডিং থাকে, স্কলারশিপ থাকে। তো সেইখানে আমি অ্যাকচুয়ালি এটা বললে হয়তো অনেকে বিশ্বাস করবে না, আমার বাবা এখনো বলে যে আমি হার্ভার্ডেও চান্স পেয়েছিলাম, কিন্তু হার্ভার্ডে বায়োস্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে চান্স পেয়েছিলাম, আর আমি শিকাগোতে স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে চান্স পেয়েছিলাম। তো আমি শিকাগোয়, ইউনিভার্সিটি অফ শিকাগোয় স্ট্যাটিস্টিক্সে পিএইচডি করতে শুরু করি, এটা 2013 সালে। তো 2013 সাল থেকে পিএইচডি করে আমার 2018 সালে পিএইচডি শেষ হয়। তো পিএইচডি শেষের পরে আমি এখানে এখন ইউনিভার্সিটি অফ ফ্লোরিডায়, আমি এখন ইউনিভার্সিটি অফ ফ্লোরিডায় বসে আছি, ফ্লোরিডার একটি গেন্সভিল নামে। তো সেইখানে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে 2018 সালে জয়েন করি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অফ স্ট্যাটিস্টিক্স। তো আমার সাবজেক্ট হচ্ছে স্ট্যাটিস্টিক্স, রিসার্চ এবং টিচিং স্ট্যাটিস্টিক্সে। তো এই মোটামুটি খুব ব্রিফলি আর কি আমার একাডেমিক জার্নি আর কি, স্কুল থেকে শুরু করে আমার কলেজ এবং তারপরে আমার পিএইচডি এবং তারপরে আমি এখন যে জবে আছি।
আচ্ছা, বা এখানে একটা দারুণ ইন্টারেস্টিং পয়েন্ট আর কি শুনলাম যে হার্ভার্ডে চান্স পাওয়ার পরেও তুমি ওখানে যাওনি। তো সেটা নিয়ে এখন বর্তমান তোমার কি কোনো আফসোস বা মনে হচ্ছে না ঠিক আছে কোনো ব্যাপার না, বা এরকম কিছু কি ফিলিংস, মানে তোমার কাছ থেকে শুনতে চাইছি যে ওখানে চান্স পেতাম কিন্তু গেলাম না সাবজেক্টটার জন্য।
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং, এটা খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ, কারণ ব্যাপারটা হলো যে মানে এটা যে কেউ শুনলেই আমাকে বলবে, আমার নিজের ওয়াইফও বলে যে এটা তুই কি করে করলি, সবাই মজা করেই বলে, কেউই মানে আমার নিজের কখনো রিগ্রেট হয় না যে এ বাবা ওখানে গেলে ভালো হতো।
হ্যাঁ।
কারণ সত্যি কথা বলতে আমি মানে সাবজেক্টটার উপরে বেশি জোর দিয়েছিলাম, কারণ পিএইচডি খুব স্পেশালাইজড একটা ফিল্ড, তো সেখানে যদি সাবজেক্টের উপরে জোর না দিই তাহলে সে যত বড় ইউনিভার্সিটিতেই যাই না কেন, আমি নিজে যদি ভালো কাজ না করতে পারি তাহলে it won't come out as good. তো আমি জানতাম যে আমার স্ট্যাটিস্টিক্স করতে বেশি ভালো লাগবে দেন বায়োস্ট্যাটিস্টিক্স। বায়োস্ট্যাটিস্টিক্স একটু অ্যাপ্লাইড, স্ট্যাটিস্টিক্স একটু বেশি অঙ্ক ঘেঁষা, থিওরি ঘেঁষা। তো সেই জন্য আমার এই চয়েসটা ছিল। বাট এরকম কোনো ব্যাপার নেই, আমিও খুবই মানে আমার আজ থেকে এটা 10 বছর আগের কথা, যখন এই অ্যাডমিট দুখানাই এসছিল, আমিও নিজে খুবই সংশয়ে ছিলাম যে এটা কি করছি, এটা কি ঠিক করছি না এটা ভুল করছি। তো কিন্তু আমাকে অনেকেই বলেছে দেখো তুমি ISI তে যেহেতু ভালো করতে পেরেছো, তুমি যাই করো না কেন লাইফে you will be doing good, তো তুমি এখন এটা নিয়ে এতটা ভেবো না। হ্যাঁ, অফকোর্স হার্ভার্ডের নাম সবাই শুনেছে বেশি দেন হয়তো ইউনিভার্সিটি অফ শিকাগো, কিন্তু তুমি যদি হার্ড ওয়ার্কিং হও, তুমি যদি প্যাশনেট হও, তাহলে it won't be a huge difference later on your life. এবং আমি সেটা এগ্রি করি, মানে আমার এখন ফিরে গিয়ে মনে হয় না 10 বছর আগে আমার হার্ভার্ডটা যাওয়া উচিত ছিল। তো এইটা আমার বাবা অফকোর্স একটু মজা করে, কিন্তু এই নিয়ে আমার নিজের পার্সোনালি কোনো আফসোস নেই।
বাহ।